ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা।
ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হলুদ, লাউ এবং সীমের ভিটামিন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। আপনারা স্ক্রিনে গরু দেখতে পাচ্ছেন। গরু গরিব মানুষের হাতিম তাই এবং রবিনহুড। এটি আশ্চর্যজনক লাগলেও সত্য। গরু একটি অতিশয় উপকারী চতুষ্পদ জন্তু। এটি প্রাণীজ আমিষের অন্যতম উৎস। এটি একটি অতি প্রয়োজনীয় অর্থদানকারী প্রাণী। চলুন আমরা এখন হলুদ সম্পর্কে জানব। হলুদ শুধু রান্নার রং বা মশলা নয়, এটি প্রকৃতির এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। হলুদে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ থেকে রক্ষা করে। রয়েছে ভিটামিন ই, ত্বক, চুল ও রক্ত সঞ্চালন ঠিক রাখে। রয়েছে ফাইবার, যা হজমে সহায়তা করে ও গ্যাস অম্বল কমায়। রয়েছে ভিটামিন কে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রয়েছে ভিটামিন B6, যা মস্তিষ্ক ও স্নায়ু বা ব্রেনের জন্য গুরুত্বপূর্ণ। এটি সর্দি কাশিও দূর করে। চলুন ডাল জাতীয় সবজি সীম সম্পর্কে জানি। সিমকে ইংরেজিতে বলা হয় বিন, হায়াসিন্থ বিন বা ফ্ল্যাট বিন। এটি রক্ত ও হাড় মজবুত রাখে, চোখ ও ত্বকের জন্য ভালো। চলুন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সবজি লাউ সম্পর্কে জানব। লাউকে ইংরেজিতে বোটল গোর্ড বা ক্যালাবাস বলা হয়। লাউয়ের ভিতর প্রচুর আঁশ বা ফাইবার থাকে, যার একটি বড় অংশ সেলুলোজ। সেলুলোজ হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখে এবং অন্ত্র পরিষ্কার রাখে। এতে রয়েছে ভিটামিন সি, আর এতে বিদ্যমান ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ও ত্বকের সুস্থতা বজায় রাখে। পটাশিয়াম ও জিঙ্ক রক্তচাপ নিয়ন্ত্রণ ও ত্বক সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও রয়েছে ভিটামিন B6, B9, iron ও ম্যাগনেসিয়াম, যা পেশি শক্ত রাখে। চলুন আজকের ভিডিওর সর্বশেষ ফল জাম্বুরা সম্পর্কে জানবো। জাম্বুরা একটি সুস্বাদু উপকারী ফল। এটি হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্ষুধামান্দ্য দূর করে এবং মুখে রুচি আনয়ন করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে, জ্বর উপশম করে, শরীর ঠান্ডা রাখে, ত্বক উজ্জ্বল করে। চলুন প্রাকৃতিক ওষুধ তুলসী পাতা সম্পর্কে জানি। তুলসী পাতায় রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। সর্দি কাশি ও জ্বর প্রতিরোধক, ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করে, ফ্লু বা ঠান্ডা প্রতিরোধে সহায়ক, মানসিক চাপ কমায় ও শরীরকে করে সতেজ ও সক্রিয়। সর্বশেষ আমরা হাড়জোড়ার পাতা সম্পর্কে জানব। হাড়জোড়ার পাতা হাড় শক্ত করে এবং হাড়ের ব্যথা ভাঙ্গন দ্রুত সারাতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান প্রদাহ ও জয়েন্টের ব্যথা কমায়।
এর পাতা ক্ষত সরাতে এবং ত্বক সুস্থ রাখতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ থেকে রক্ষা করে। রক্তে শর্করা ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। পরবর্তী স্বাস্থ্য টিপসের নতুন ভিডিওর আপডেট পেতে এবং অন্যকে জানাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। পরবর্তীতে কোন ফল এবং সবজি সম্পর্কে জানতে চান লাইক কমেন্ট করুন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি।